বাইরে গুলো এখন আপাতত ছাপড়া দিয়ে রই- থাকতে হইবে। এখন সরকারের দাবি দেওয়া করলে পামু, এখন পাই না না পাই, দাবি দেওয়া তো অবশ্যই আছে। এখন এই নিয়ে ভাঙ্গে চুরে যায়, আমরা গরিব মানুষ, এখন কোথায় থাকবো কি করবো, দুই চারটে লাগবে ঘর দৌড় উড়াইতে উঠলিয়া।
তো সরকার যেটা বাধ্য চাইবে এইটাই দেওয়ার জনগণের আকাঙ্ক্ষা আর কি। রাস্তা কিরম হয় হ্যাঁ আমরা কেমনে কম কোন কতটুক দেয় কতটুকু দেয়, যা হুনার হুনার হুনি তিরিশ ফুট, আবার কয় পঞ্চাশ ফুট, আবার কয় দশ ফুট, আবার কয় একশো ফুট, হ্যাঁ বুঝি না। কারণ সরকারি জায়গা রাখেন, সরকারি জায়গা যদি একটা সরকার চায় তাই সেটা তো দেওয়ার লিগা প্রস্তুত থাকা লাগবে। কি লিগা সরকার উন্নয়নের লেগে নেই, জনগণের লেগে নেই। এই রাস্তা দিয়ে আরো তো অন্য কিছু হইতে পারে, বারো উন্নয়ন কাম হইতে এই জন্য ঘর ভাঙছে, এর থেকে তো হাজার হাজার লক্ষ লক্ষ কামাই রুজি আল্লাহ দিতে পারে। এই তো আর কি। কোনো ধরেন ঝড় তুফান সবাই একটা বন্যা বাদলে সবাই একটা আতঙ্ক থাকে।
সরকার পানি উন্নয়ন বোর্ডের ইয়ে হইব। আমরা যদি সরকার যদি আর্থিক অবস্থা কিছু করতো, আমরা এখন কোথায় যাব, কি করব, কি খাবো, কোনো কোন নাই। আমরা সরকারের আইনের মতন ব্যর্থতা কারণে আমি ছেড়ে যাইতে এসেছি।
কি কি ছিল এখানে আপনার?
দোকানে মালামাল আর এই দিয়েছে গাছপালা। আমাকে যদি কিছু সরকারের অনুদান দেয়, তাই কিছু ক্ষতিপূরণ দেয় তাহলে তো ভালো, না দিলে কিছু করতাম না। বেড়ে বেঁধে হয়েছে, আমার যে ক্ষতি হইলে দশজনের উপরে আমরা হাতে খুশি।
আমরা অনেক অসহায় এইনে থাকতাম এই জায়গায়, এখন তো এই সরকার লই যেতে আছে, বেড়িবাঁধ হইবে নাকি এই জন্য, কিন্তু আমাকে থার কোনো এখন আর ই নেই, কি হইবে ভবিষ্যতে কইতে পারি না। তো আমাকে যদি কোনো একটু সহযোগিতা করে সরকার, তাহলে আমরা আল্লাহর কাছে দোয়াও করবো আর আমরাও ভালো থাকবো আর কি, নালে কোনো আমাকে উপায় নেই।